হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ইফতারের রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই সিম্পল রান্না করব। প্রত্যেক দিন আসলে মাছ সরি মাংস খেতে খেতে বোর। তো আজকে হচ্ছে আরনের পাপা বলেছে যে একটু পাতলা করে ডাল রান্না করতে। এত পাতলা রান্না করবো না, বাট ডাল রান্না করব। আর হচ্ছে দুই ধরনের রুই মাছ ভাজি করব, তেলাপিয়া মাছ ভাজি করব, বেগুন ভাজি করব, আর হচ্ছে ডাল আর সাদা ভাত, আর হচ্ছে কালকে তরকারি আছে, সেগুলি নিয়েই থাকছে ছোট্ট আসলে ছোট্টখাটো একটা ইফতারের আয়োজন। বেশি কিছু আজকে রান্না করব না। আর হচ্ছে তরমুজ, ফল ফ্রুটস এগুলো আছে, শরবত তো থাকবেই। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন ইনশাল্লাহ। আজকে কি কি রান্না করবো না করবো সেটা দেখে দিই। এই তো ডাল রান্না অলমোস্ট আমার ডান। এখন হচ্ছে সম্বার দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ, এটা সুন্দর করে ধুয়ে রাখা আছে। এই যে এখানে মশলা দিয়ে সুন্দর করে মা মাখিয়ে ভুনা বা ভাজি যেটা করি সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, সাথেই থাকেন। এই তো ডালের জন্য <clears throat> সম্বার রেডি করা হচ্ছে। পেঁয়াজ হালকা একটু পাঁচফোড়ন দিয়েছি এটুকুই। আর ডালে আমি কিন্তু একদম খুবই কম, মানে মানুষ হলুদ দিয়ে গেড়ে ফেলে, হলুদ ওরকম কিছু দিই না। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। কাঁচামরিচ ফালি হালকা একটু একদম এক চিমটি হলুদ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডালটা সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে ফেলি। এরপর হচ্ছে ডাল সম্বার সুন্দর করে ডাল সম্বারটা দিয়ে দিব। আপনারা আজকে ইফতারে কি কি রান্না করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেভাবে ভাই বোনেরা আমাকে সাপোর্ট করেছেন আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার প্রত্যেকটা page, Facebook Facebook I D page এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার প্রত্যেকটা সোশ্যাল সাইটের লিঙ্ক দেওয়া আছে এবং আমার প্রত্যেকটা পেজের ভিতরে ঢুকলেই এবং ফেসবুকে ঢুকলেই ইউটিউবে ঢুকলে আপনারা কিন্তু সব কিছুর লিঙ্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে বোনটার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার পরিবারে ঘুরে আসবেন। যদি ভালো লাগে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন, পাশেই থাকবেন। এই তো ডাল পেঁয়াজটা একটু আর একটু বাদামি বাদামি হবে, দেন হচ্ছে আমি ডালে দিয়ে দিব। তো আপনারা ইফতারিতে কে কী রান্না করতেছেন সেটা কমেন্ট করে জানান। আমি স্টিল now এখন অসুস্থ, যাই হোক সাথেই থাকেন। এই তো রুই মাছ ম্যাগনেট করে রাখছিলাম, এখন রুই মাছ মচমচা করে ভেজে নিচ্ছি, আর সাথে হচ্ছে শুকনা মরিচ আর ডাল। হ্যাঁ, তো সবাই সাথে থাকে। রুই মাছের পরে হচ্ছে তেলাপিয়া মাছটা ভেজে নিব। আজকে মাছ ভাজি, ডাল, ভাত, তরকারি দিয়ে খাওয়া। তেলাপিয়া মাছগুলোও সুন্দর করে কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে সুন্দর করে ভেজে নিব মশলার সাথে। এখন সুন্দর করে মাখিয়ে দেন হচ্ছে এটা কিছুক্ষণ রেখে দেব, তারপর হচ্ছে এটা ভাজবো। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকবেন। কে কি রান্না করেছেন ইফতারে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বোনটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো মাছ, রুই মাছগুলি ভাজা শেষ, একটার পর একটা উঠিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভেজে নিব, তারপর হচ্ছে শুকনা মরিচ। তো সবাই দেখতে থাকেন। তো তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি।
মা, অফ করে দিমু।
এই তো মাছের এক পিঠ মোটামুটি হয়েছে, একটু উল্টে উল্টে দিচ্ছি। আর রুই মাছটা ভাজা অলরেডি হয়ে গেছে। আর হচ্ছে এই তো শুকনা মরিচগুলোও হচ্ছে সুন্দর করে ভেজে নিব। এই তো দিয়ে দিলাম, শুকনো মরিচটা হয়ে যাবে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে উঠাই নিচ্ছি। তো আগে উঠাই না রাখলে হচ্ছে মশমশা মশমশ করবে না। তো ফুল ভিডিওর সাথে থাকে। এই তো মাছগুলা উঠিয়ে নিলাম। এখন হচ্ছে কিছু বেগুন আছে, সেগুলো বেগুনগুলো হচ্ছে হালকা তেলে ভেজে নেব। সাথে থাকেন আপনারা। এই তো ইফতারিতে দুই ধরনের মাছ ভাজি করা হয়েছে, আর হচ্ছে তেল দিয়ে ডাল আর সব কিছু দিয়েই থাকছে আজকের ইফতার। তো সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমার ইফতার রান্না অলমোস্ট ডান। তো আজকে বেশি কিছু রান্না করিনি, সাদা ভাত, ডাল, মাছ ভাজি আর তরকারি। তো সবাই ফুল ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমি আমার শরীরটা আসলে বেশি একটা ভালো যাচ্ছে না প্রথম রোজার পর থেকেই, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে সিম্পল রান্না করেছি, এটার ভিডিও আপলোড করে দেবো ইনশাল্লাহ দশটা এগারোটার মধ্যেই রাত। আর হচ্ছে অলরেডি কিন্তু কালকে রাতের সেহরির ব্লগটা কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা এখনও দেখেননি প্লিজ দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ সেহরির ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো। টাটা, বাই বাই, ফেমানিল্লাহ, আসসালামু আলাইকুম।